Hello everyone, welcome to the Journey of Success YouTube channel. আজ তোমাদের সামনে অষ্টম শ্রেণীর তড়িতের রাসায়নিক প্রভাব, ভৌতবিজ্ঞান বিষয়ের যে তড়িতের রাসায়নিক প্রভাব যেটা আছে ওই চ্যাপ্টারে আমরা কিছু জিনিস নিয়ে আমরা আলোচনা করব। তো এই চ্যাপ্টারের মধ্যে আমাদের আছে কি তড়িৎ পরিবাহিতা কি, তড়িৎ বিশ্লেষ্য কি, সুপরিবাহী, কুপরিবাহী, অর্ধপরিবাহী এবং তড়িৎ লেপন কি, এই সমস্ত জিনিসগুলা এই অধ্যায়ের মধ্যে আমাদের আছে। তো আজকে আমরা তড়িৎ পরিবাহিতা এবং তড়িৎ পরিবহনের ক্ষমতা অনুযায়ী পদার্থের যে শ্রেণীবিভাগ আছে সেই সম্বন্ধে আমরা আগে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। তো কি বলছে দেখো যে তড়িৎ পরিবাহিতা, তাহলে তড়িৎ পরিবাহিতা কাকে বলা হয়? কোনো পদার্থের কোনো কোনো একটা পদার্থ এর মধ্যে দিয়ে যে তড়িৎ পরিবাহিত হওয়ার, মানে তড়িৎ যখন প্রবাহিত হয় তখন কি হয় যে ইলেকট্রনের ফ্লো, ইলেকট্রন মানে কি আমরা জানি নেগেটিভ আধান, এই যে নেগেটিভ আধানের যে ফ্লো ঘটে তাকে আমরা বলি কি তড়িৎ পরিবহন। এই যে তড়িৎ পরিবহনের যে ক্ষমতা তাকে আমরা বলবো কি তার তড়িৎ প্রবাহিত, অর্থাৎ এ প্রান্ত থেকে ধরো বি প্রান্তে, এই ঘটনাকে আমরা কি বলবো তড়িৎ পরিবাহিত। আর এই তড়িৎ পরিবাহিতার ফলে আমরা দেখবো কি যে কিছু পদার্থের মধ্যে তড়িৎ প্রবাহিত হয়, কিছু পদার্থের মধ্যে তড়িৎ প্রবাহিত হতে পারে না, কিছু কিছু পদার্থের মধ্যে দিয়ে কিছু কিছু উষ্ণতা ও চাপের উপর নির্ভরশীল হওয়ার পরে তড়িৎ প্রবাহিত হয়। তো আগে আমরা শ্রেণীবিভাগ দেখবো, তারপরে আমরা একে একে সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। কি বলেছে দেখো, তড়িৎ পরিবহনের ক্ষমতা অনুযায়ী পদার্থের শ্রেণীবিভাগ। তাহলে পরিবাহীকে আমরা দুই ভাগে ভাগ করি, কয় ভাগে ভাগ করি? দুই ভাগে। একটা কি সুপরিবাহী, সুপরিবাহী, আর এটা কি কুপরিবাহী বা অন্তর, কুপরিবাহী পরিবাহী, আর একটা আছে ধরো অর্ধপরিবাহী, অর্ধ পরিবাহী। তাহলে সুপরিবাহী কাদেরকে বলে? যে সকল পদার্থের মধ্যে, যে সকল পদার্থের মধ্যে যেমন লোহা, নিকেল, তামা, যার মধ্যে দিয়ে তড়িৎ সহজে প্রবাহিত হতে পারে। তাহলে যে সকল পদার্থের মধ্যে দিয়ে তড়িৎ সহজে প্রবাহিত হতে পারে তাদেরকে আমরা কি বলবো? সুপরিবাহী। তাহলে যেমন কি বললাম লোহা, তামা। কুপরিবাহী কাদের বলে? যে সমস্ত পরিবাহীর মধ্যে দিয়ে বা যে সমস্ত পদার্থের মধ্যে দিয়ে খুব সহজেই তড়িৎ প্রবাহিত হতে পারে না তাদেরকে আমরা বলবো কি কুপরিবাহী। যেমন যদি ধরো এই হাতে, আমার হাতে যে মার্কারটা আছে হোয়াইট বোর্ড, এর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহিত হতে পারবে? তাহলে এর মধ্যে তড়িৎ প্রবাহিত হতে পারবে না, তাহলে এটাকে আমরা কি বলবো একটা কুপরিবাহী। তাহলে যেমন কি হয় কাঠ, ইট, পিভিসি, অর্ধপরিবাহী আছে কি? যে সমস্ত পদার্থ কোনো উষ্ণতা এবং চাপের উপর নির্ভরশীল হওয়ার ফলে তড়িৎ প্রবাহিত করে তাদেরকে আমরা কি বলবো? অর্ধপরিবাহী। এই অর্ধপরিবাহীর উদাহরণ কি? জার্মেনিয়াম ও সিলিকন, জার্মেনিয়াম ও সিলিকন। তাহলে এখান থেকে যদি আমাদের প্রশ্ন আসে যে স্যার পরিবাহীর উদাহরণ কি, তাহলে পরিবাহীর উদাহরণ আমরা বলতে পারবো কি লোহা, তামা। কুপরিবাহী কি? কাঠ, ইট, পিভিসি। অর্ধপরিবাহী কি স্যার? যে জার্মানিয়াম আর সিলিকন। আমাদের বেশিরভাগ ক্ষেত্রে পরীক্ষা এটাই দেয় যে একটি অর্ধপরিবাহীর নাম দেখো, তাহলে আমরা বলবো কি জার্মানিয়াম ও সিলিকন। হয়েছে। এবার আমরা দেখব যে এই যে সুপরিবাহী দেখলাম, এই সুপরিবাহী পদার্থকে আবার কয়ভাবে ভাগ করা হয়? দেখো, সুপরিবাহীকে দুই ভাগে ভাগ করা হয়, একটি হচ্ছে কি ইলেকট্রনীয় পরিবাহী, আর একটা হচ্ছে কি তড়িৎ। একটি বললাম কি ইলেকট্রনীয় পরিবাহী, ইলেকট্রনীয়, আরেকটি বলছি তড়িৎ বিশ্লেষ্য, তড়িৎ বিশ্লেষ্য। তাহলে ইলেকট্রনীয় পরিবাহী কি? যখন কোনো একটা পদার্থকে, যখন কোনো একটা পদার্থকে যদি যদি আমরা এর মধ্যে দিয়ে, এই যে একটা পদার্থ একটা পদার্থ, এর মধ্যে দিয়ে যদি আমরা ইলেকট্রনের যে প্রবাহটা ঘটে, ইলেকট্রন মানে কি মুক্ত পৃষ্ঠে যে মুক্ত ইলেকট্রন থাকে, অর্থাৎ যদি আমরা সোডিয়াম দেখি, সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস আমরা কত জানি? দুই আট এগারো। এই যে লাস্টে কি থাকছে? একটা ইলেকট্রন থাকছে। এই একটা ইলেকট্রনকে আমরা বলি ফ্রি ইলেকট্রন বা মুক্ত ইলেকট্রন। এই মুক্ত ইলেকট্রন কি করে? তড়িৎ পরিবহন করে। তাহলে এইটা হচ্ছে কি ইলেকট্রনের পরিবহন। এই ইলেকট্রনের পরিবহনকে আবার দুই বিভাগ করা হয়, একটা হচ্ছে কি ধাতব, একটা হচ্ছে ধাতব পরিবাহী, একটা হচ্ছে কি অধাতব। অধাতব। তা ধাতব কোনগুলো? যেগুলো ধাতু, যেমন কি আছে, যেগুলো ফেললে ধাতু কোনগুলোকে বলে, যেগুলো ফেললে কি হয় শব্দ উৎপন্ন হয়, যেগুলো কি হয় চকচকে, যেগুলো কি তাপ এবং তড়িতের সুপরিবাহী, তাদেরকে আমরা বলি ধাতু। এক্ষেত্রে আমরা কি বলতে পারি? ম্যাগনেসিয়াম, লোহা, লোহা। অধাতব কি? যেগুলাই ফেললে শব্দ উৎপন্ন হয় না, যেগুলা কিছু কিছু ক্ষেত্রে তড়িৎ পরিবহন করে ইলেকট্রনের মাধ্যমে, আর এগুলা ফেললে শব্দ উৎপন্ন হয় না। এবার আমরা দেখবো আমাদের এই চ্যাপ্টারের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে কি স্যার তড়িৎ বিশ্লেষ্য। তড়িৎ বিশ্লেষ্য ধরো এই যে একটা ছবি, ধরো এখানে একটা এখানে একটা ছবি, তড়িৎ বিশ্লেষ্য, ধরো একটা জার, এর ভিতরে জল আছে, এর ভিতরে ধরো জল আছে, এর ভিতরে যদি আমরা দুটো তড়িৎদ্বার ব্যবহার করি, তড়িৎদ্বার কয় প্রকার আমরা জানি? দুই প্রকার। কয় প্রকার তড়িৎদ্বার? দুই প্রকার। একটা কি ক্যাথোড, একটা কি অ্যানোড। ধরো ব্যাটারির সঙ্গে যুক্ত করা আছে, এটা একটা ব্যাটারির সঙ্গে যুক্ত করা। তাহলে এটা কি ক্যাথোড, একটা অ্যানোড, এটা মাইনাস এটা প্লাস। তাহলে কি হয়, এই তো জল যেটা আছে, এই যে পাত্রটা ব্যবহার করছি তড়িৎ বিশ্লেষণের ক্ষেত্রে যে পাত্র ব্যবহার করা হয় তাকে আমরা বলবো কি ভোল্টমিটার, ভোল্টামিটার হয়েছে। তাহলে এর মধ্যে যদি আমরা N A C L দিই, কি দিই? N A C L দিই। N A C L কি হয়, জলীয় দ্রবণে বিয়োজিত হয়ে Na plus ও Cl minus ion উৎপন্ন করে, Na plus ও Cl minus ion উৎপন্ন করে। তখন এই যে আয়ন উৎপন্ন হওয়ার ফলে যে তড়িতের উৎপন্ন হচ্ছে তাকে আমরা বলবো কি তড়িৎ বিশ্লেষক। তাহলে যে সমস্ত পদার্থ গলিত বা দ্রবীভূত অবস্থায় জলীয় দ্রবণে বিয়োজিত হয়ে এ পজিটিভ ও নেগেটিভ আয়ন বা ক্যাটায়ন এবং অ্যানায়ন উৎপন্ন করে, পজিটিভ হলে আমরা কি বলি ক্যাটায়ন, নেগেটিভ হলে আমরা কি বলি অ্যানায়ন। তাহলে পজিটিভ বা নেগেটিভ বা ক্যাটায়ন ও অ্যানায়ন উৎপন্ন করে তাকে আমরা বলবো কি তড়িৎ বিশ্লেষক। তাকে আমরা কি বলবো? তড়িৎ বিশ্লেষক। এবার এই যে তড়িৎ বিশ্লেষক পেলাম আমরা, এই তড়িৎ বিশ্লেষক পদার্থ আবার দুই ভাগ করা, কয় ভাগ করা হয়? দুই ভাগ করা হয়। কি কি? একটা হচ্ছে কি তীব্র তড়িৎ বিশ্লেষক, তীব্র, এটা আমরা এখানে লিখি দেখো, তাই তড়িৎ বিশ্লেষক কয় ভাগ করা হয়? দুই ভাগে। কি কি? তীব্র তড়িৎ বিশ্লেষ্য আর হচ্ছে কি মৃদু তড়িৎ বিশ্লেষ্য। তীব্র তড়িৎ বিশ্লেষণ কাকে বলা হয়? যে সমস্ত পদার্থ গলিত বা দ্রবীভূত অবস্থায় জলীয় দ্রবণে সম্পূর্ণরূপে বিয়োজিত হয়, জলীয় দ্রবণে সম্পূর্ণরূপে বিয়োজিত হতে পারে, তাকে আমরা বলবো কি তীব্র তড়িৎ বিশ্লেষ্য পদার্থ। মৃদু তড়িৎ বিশ্লেষ্য পদার্থ কাকে বলবো? যে সমস্ত পদার্থ জলীয় দ্রবণে খুব অল্প সংখ্যক অণু বা আয়ন বিয়োজিত হয় তাকে আমরা বলবো কি মৃদু তড়িৎ বিশ্লেষক। তাই তীব্র তড়িৎ বিশ্লেষক যদি আমাদের উদাহরণ বলে তাহলে আমরা কি বলবো? ধর সোডিয়াম ক্লোরাইড, ক্যালসিয়াম ক্লোরাইড, এগুলো হচ্ছে কি আমাদের তীব্র তড়িৎ বিশ্লেষক। তাহলে আমাদের প্রশ্ন আসতে পারছে স্যার মৃদু তড়িৎ বিশ্লেষক কি? তাহলে মৃদু তড়িৎ বিশ্লেষকের উদাহরণ হলো আমাদের কি acetic acid, C double A, একে আমরা কি বলি অ্যাসিটিক অ্যাসিড। ক্লিয়ার? তাহলে এটা আরেকবার বলছি দেখো, আমরা কি বললাম যে তড়িৎ পরিবহনের ক্ষমতা অনুযায়ী পরিবাহীকে আমরা কয় ভাগ করলাম? সুপরিবাহী, কুপরিবাহী আর অর্ধপরিবাহী। সুপরিবাহী কোনগুলো? যার মধ্যে দিয়ে তড়িৎ সহজেই চলাচল করতে পারে তাদেরকে আমরা বলবো সুপরিবাহী, যার মধ্যে দিয়ে তড়িৎ চলাচল করতে পারে তাদেরকে আমরা বলবো কুপরিবাহী বা অন্তরক। অর্ধপরিবাহীকে নিম্নচাপ বা কোনো একটা কন্ডিশনের মাধ্যমে বাধ্যতামূলকভাবে যদি তড়িৎ পরিবহন করা হয় তাকে আমরা বলি কি অর্ধপরিবাহী। এই অর্ধপরিবাহীর উদাহরণ কি? জার্মানিয়াম আর সিলিকন।
আর এই উষ্ণতা বৃদ্ধিতে অর্ধপরিবাহী রোধ কি হয়? বৃদ্ধি পায়। বাদবাকি ক্ষেত্রে পরিবাহী রোধ কি হয়? হ্রাস পায়। সুপরিবাহিকা দুই ভাগ, একটা কি ইলেকট্রনীয়, একটা কি তড়িৎ বিশ্লেষক। ইলেকট্রনীয় পরিবাহিকা দুই ভাগ করা হয়, ধাতব এবং অধাতব। তড়িৎ বিশ্লেষক আমরা দুই ভাগ করি, তীব্র এবং মৃদু তড়িৎ বিশ্লেষক। তীব্র তড়িৎ বিশ্লেষকের উদাহরণ হচ্ছে কি আমাদের N A C L, C A C L two. আর মৃদু তড়িৎ বিশ্লেষণের আমাদের উদাহরণ হলো কি C H three C double H হয়ে যায়। এরপরে আমাদের এই চ্যাপ্টারে আর একটা গুরুত্বপূর্ণ জিনিস আছে, আচ্ছা এটা তোলা হয়েছে প্রত্যেকে দেখো। এরপরে আমাদের যে জিনিসটা আছে সেটা হচ্ছে তড়িৎ লেপন। তো তড়িৎ লেপন কি? কোনো একটা পদার্থ যেটা আছে তার উপরে অন্য কোনো একটা পদার্থের যে আস্তরণ দেওয়া হয় তাকে আমরা বলবো তড়িৎ লেপন। এর এই তড়িৎ লেপন করা হয়ে থাকে কি জানে, কোনো একটা পদার্থ যেটা আছে সে লোহা বা নিকেল যাই হোক, তার উপর যাতে কোনো মরচে না পড়ে সেই কারণে কি করা হয়, তার উপরে কোনো কিছুর আস্তরণ দেওয়া হয়। এই ঘটনাকে বলা হয় কি তড়িৎ লেপন। এই ঘটনা কি বলা হয়? তড়িৎ লেপন। যেমন আমরা জানি গ্যালভানাইজেশন, তড়িৎ লেপনের একটা কোশ্চেন আছে কি গ্যালভানাইজেশন। তাহলে আমরা তড়িৎ লেপনের ক্ষেত্রে কি বললাম, দেখো তড়িৎ লেপনে এবার আমরা দেখবো কি তড়িৎ লেপন। তড়িৎ লেপনে কি বলছে? তড়িৎ লেপন। তো তড়িৎ লেপন কি? কোনো ধর একটা পদার্থ আছে, লোহা আছে, এই লোহার উপর যদি অন্য কোনো পদার্থের বা সংকর ধাতু যদি আস্তরণ দেওয়া হয়, আস্তরণ দেওয়া হয় এবং তাকে মরিচা বা জং প্রতিরোধ করে, মরিচা বা জং প্রতিরোধ করে, তখন তাকে আমরা বলবো কি তড়িৎ লেপন। এই তড়িৎ লেপন পদ্ধতিতে এই যে লোহার উপর আমরা কিসের প্রলেপ দিয়ে থাকি? জিঙ্কের প্রলেপ দিয়ে থাকি। এই লোহার উপরে জিঙ্কের প্রলেপকে বলা হয় কি গ্যালভানাইজেশন। কি বলা হয়? গ্যালভানাইজে গ্যালভানাই গ্যালভানাইজেশন। আচ্ছা, ক্লিয়ার? তাহলে আজকে আমরা কোন কোন বিষয় নিয়ে আলোচনা করলাম? যে তড়িৎ পরিবাহিতা কি, তড়িৎ পরিবহনের ক্ষমতা অনুযায়ী কীভাবে শ্রেণীবিভাগ করলাম, আর আমরা কি পড়লাম তড়িৎ লেপন এবং গ্যালভানাইজেশন। এরপরের দিন আমরা তড়িৎ লেপনের যে আরো ভাগগুলো আছে, নিকেলের চামচ আছে এবং ক্যাথোডে কি জমা হয়, অ্যানোডে কি জমা হয়, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আমরা এরপরের ক্লাসে আলোচনা করব।